আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আসুন আমরা কুরবানির পাশাপাশি আমরা আমাদের মনের যে পশুত্ব আছে, এই পশুত্বকে কুরবানি দেই। সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা সকলেই সকলের জন্য মঙ্গল কামনা করি। দেশ এবং দেশের বাহিরে সকল ধর্মপ্রাণ মুসলমান এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই পবিত্র ঈদ উল আজহা সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, সমৃদ্ধি এবং আনন্দময়। এই প্রত্যাশায় আমি অ্যাডভোকেট আশরাফুল আলমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।